যত ধরনের বাঁকা দাঁত আছে, উঁচু নিচু দাঁত আছে, যা দেখতে মুখে অনেক কষ্টকর, যা একটা মানুষের সামনে হাসি দিতে অনেক কষ্ট লাগে, এটার কোনো সমস্যা বা চিন্তা নেই। আমাদের এই ডেন্টাল চেম্বারে সমস্ত ধরনের বাঁকা উঁচু নিচু দাঁত এবং দাঁতের সমস্ত চিকিৎসা আমরা খুবই কম টাকায় করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ঢাকা যাত্রাবাড়ি। আর আমাদের ডেন্টালের মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি, 01400994789, 01400994789। যত ধরনের দাঁতের সমস্যা সবই আমরা করে থাকি খুব কম টাকার ভিতরেই। আশা করি সবাই আসবেন এবং উপকৃত হবেন। এটা ঢাকা যাত্রাবাড়ি অবস্থিত খিদমা ডেন্টাল। দাঁতের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এই নম্বরে।